নিউটাউনে মসজিদের জমি দখল বিতর্কে উত্তেজনা, হিডকোর বিরুদ্ধে ক্ষোভে ফুটছে ছাপনা। নিউটাউনের অ্যাকশন এরিয়া 3-এর 21 নম্বর ট্যাঙ্কের কাছে ছাপনা মৌজার 952 নম্বর দাগে জুম্মা মসজিদ নামে দানপত্র করা জমি নিয়ে ফের উত্তেজনা। কয়েক বছর আগে এলাকার এক বাসিন্দা নিজের পৈতৃক জমি মসজিদের নামে দান করেছিলেন। সেই দানকৃত জমি এখন বিবাদের কেন্দ্র। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে রেকর্ডে জুম্মা মসজিদের নামে অন্তর্ভুক্ত প্রায় 19 শতক জমি জোরপূর্বক দখল করতে চাইছে হিডকো। এই অভিযোগ ঘিরে ছাপনার বহু মানুষ ক্ষোভে ফুঁসছে। বাসিন্দারা জানান, বছর খানেক আগে মসজিদের স্থায়ী নির্মাণ শুরু হতেই হিডকো বাধা দিয়েছিল, কিন্তু স্থানীয়দের ব্যাপক প্রতিরোধের মুখে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় প্রশাসন। এদিকে মসজিদ লাগোয়া কিছু খালি জমি ঘিরতে গেলে ফের বাধার মুখে পড়ে মসজিদ কমিটি। অভিযোগ, রাতের অন্ধকারে হিডকোর লোকজন এসে জমির পুরনো প্রাচীর ভেঙে দিয়েছে। সোমবার সকাল থেকে আবারও জমি ঘেরা শুরু করেছে স্থানীয়রা। বাসিন্দাদের হুঁশিয়ারি, এবার যদি আবার প্রাচীর ভাঙচুর করা হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব আমরা।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়।
এবার কোনো অধিকারই নেই। সরকার তো পুরো আইনে লেখা আছে মসজিদ, মন্দির, মাদ্রাসা, এগুলো তো সরকারের কোনো অনুমতি নেই। কেন এগুলো হিডকো আমাদের সরকারি কেন হিডকোই বা আমাদের সঙ্গে তো দাবি করবে কেন? আমরা তো সরকারকে জমিটা দেইনি, তাহলে হিডকো কেন আমাদের কাছে আবার আপত্তি করবে কেন? আমাদের মসজিদের উপরে কেন আপত্তি করবে? তো আমরা সরকারকে দেইনি, তাহলে কেন আমাদের উপরে দাবি করবে? আমাদের মসজিদ জামা মসজিদ আমাদের নামে আছে, জামা মসজিদের নামে থাকবে, রেকর্ডও আছে। আজ থেকে 20 বছর 50 বছর আগেকার এই জিনিস আছে, এটা তো সরকারেরও নেই। সরকার তো বলেই দিয়েছে যে এইসব জিনিস লোবা যাবে না, সেটা বলুক।
আমরা চাই, আমাদের দাবি একটাই যে আমাদের জায়গার উপরে, আমাদের মসজিদের যে জায়গা, রেকর্ডভুক্ত জায়গা, এই জায়গার উপরে আমরা মসজিদ নির্মাণ করতে চাই। তার জন্য আমরা সকলের সাহায্য সহযোগিতা কামনা করি। বিশেষ করে আমাদের মসজিদের খুবই প্রয়োজন। আপনাদের হাতিশালা সিক্স লেন থেকে নিয়ে শুরু করে আমাদের বিশ্ব বাংলা গেট পর্যন্ত কোনো মুসলমানদের জন্য ভালো নামাজ পড়ার কোনো জায়গা নেই উপযুক্ত। সেজন্য আমরা বহুদিন ধরে চেষ্টা করছি আমাদের জায়গার উপরে আমরা মসজিদ করব, কিন্তু বারবার এই জায়গার উপরে হস্তক্ষেপ হচ্ছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না, পারবো না। সেজন্য আমরা আমাদের ছাপনা দক্ষিণপাড়া জামে মসজিদের সমস্ত মহল্লাবাসী আমরা সব একত্রিত হয়েছি। আমাদের জায়গার উপরে ইনশাল্লাহ আমরা মসজিদ করব, তাতে যতদূর পর্যন্ত যেতে হয় আমরা ইনশাল্লাহ যেতে রাজি আছি।
হিডকো কি করতে দিচ্ছে না, বাধা দিচ্ছে?
হিডকো বারবার বাধা দিচ্ছে, পুলিশ প্রশাসনের তরফ থেকে বারবার বাধা দিচ্ছে আমাদের এই, যাতে আমরা এটা না করতে পারি, কিন্তু এটা খুবই দুঃখজনক।
দেখুন, এখানে যে পিছনের যে কাঁটা তার দিয়ে ঘেরা আছে যেটা দেখছেন, এটা আমাদের ছাপনা দক্ষিণপাড়া জামে মসজিদের নামে রেকর্ডভুক্ত জায়গা। এটা হচ্ছে 952 দাগ, যেটা হচ্ছে মোট পরিমাণ হচ্ছে 38 শতক জমি। 38 শতক জমির মধ্যে 50% জমি অন্য মালিকানা ছিল, তারা হেয়ারিং করেছে বা হিডকোকে দিয়েছে। আর মানে 19 শতক জমি অলরেডি হেয়ারিং হয়ে হিডকোকে দিয়েছে। আর 19 শতক জমি এখনও আমাদের মসজিদের নামে রেকর্ড আছে। ইতিমধ্যে গত 2-3 দিন আগে দেখলাম যে হিডকো অবৈধভাবে এই প্লটগুলোকে অন্যজনের নামে অ্যালটমেন্ট করে দিয়েছে। আদৌ আমরা হিডকোকে দিইনি বা আমাদের নামে এখনও রেকর্ড আছে, আমার সেই রেকর্ড কোর্টে আমাদের কেস চলছে, সেসবকে তোয়াক্কা না করে মোটামুটি এই প্লটকে অন্যজনের নামে তারা অ্যালটমেন্ট করেছে। তো যখন তারা কাজ করতে আসে আমরা তাদেরকে এখান থেকে হটিয়ে দিই এবং গতকাল আমরা এখানে মোটামুটি আমাদের পাড়ার যত লোক আছে সবাইকে নিয়ে এখানে আমরা ঘেরাঘেরির কাজটা করি। ইতিমধ্যে থানা থেকে পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে জানায় যে তোমরা যখন ঘেরাঘেরি করেছো এই পর্যন্ত থাক, এরপরে আর বেশি কিছু করার দরকার নেই। কিন্তু কালকে দেখলাম আবার ঠিক দুপুরের টাইমে যখন লোকজন থাকে না, তখন হিডকো বা প্রশাসনের লোক বা কোনো অসাধু লোক তারা কি করেছে, আমাদের অবর্তমানে এখানকার সাইনবোর্ড ব্যানার আমরা যেটা মেরেছিলাম সেগুলো পুরো তুলে দিয়ে চলে যায়। যে মুসলিমদের উপরে এই বারবার এরকম আঘাত, মানে আমরা নিজেদের জমি আমরা পাচ্ছি না, অথচ আমাদের নিউ টাউন থেকে ঢিল ছোড়া দূরত্বে যেখানে দুর্গাঙ্গন করা হচ্ছে হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয়, সেখানে হচ্ছে মানে সরকারি পয়সা হিন্দুদের স্বার্থে সেখানে ব্যবহার হচ্ছে। আর এটা আমাদের নিজেদের জমি, নিজেদের জমি আমরা নিজেদের জায়গায় আমরা কাজ করতে পারছি না। তো আমরা এই আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমরা সকলের কাছে এখানে আলোকপাত করতে চাই যে আমরা আমাদের জমি যাতে ফিরে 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 পাই এবং আমরা আমাদের জমিতে যাতে স্বাধীনভাবে আমরা মসজিদ তৈরি করতে পারি, স্বাধীনভাবে এখানে নিউ টাউনের সমস্ত মুসলিমরা যাতে নামাজ পড়তে পারে, তার ব্যবস্থা যত দ্রুত করা হবে ভালো। না হলে এটা নিয়ে একটা মুসলিম সমাজের মধ্যে থেকে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন হবে, যেটা সামাল দেওয়া মুশকিল হয়ে যাবে। কারণ এতদর প্রায় 15-20টা মসজিদের লোকজন এখানে আমাদের সঙ্গে যুক্ত। এছাড়া আমাদের নিউ টাউনে এখান থেকে প্রায় আমাদের হাতিশালা আর এদিকে হচ্ছে আপনাদের সিক্স লেন মোড়, সিক্স লেন মোড় প্লাস বিশ্ব বাংলা গেট, এর মধ্যে কোনো মসজিদ নেই। তো হঠাৎ করে মানুষের নামাজের ওয়াক যদি হয়ে যায়, নামাজ পড়ার যদি জায়গা না পায় তাহলে কি হবে? সেই উদ্দেশ্যে আমরা এখানে মসজিদ নির্মাণ করব। এইবার বারবার এরকম আমাদের উপরে আঘাত আমাদের আর সহ্য হচ্ছে না। আমরা চাই হিডকো আমাদেরকে ডেকে একটা সুষ্ঠু সমাধান করুক, আমাদের জমি যেখানে আছে সেখানে আমাদেরকে ঘিরে দিয়ে আমাদের নামে পুনরায় মালিকানাধীন করে দিক এবং এতেই আমরা সন্তুষ্ট। কিন্তু আমাদের কাছে যদি জোরপূর্বক দখল করতে চায়, জোরপূর্বক যদি নিতে চায়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের জন্য আমরা এলাকার মুসলিমবাসী একদম প্রস্তুত।
মসজিদের নামেই জায়গাটা, জায়গা রেকর্ড।
একদম মসজিদের নামে রেকর্ডভুক্ত জায়গা পুরো।
ছাপনা জামে মসজিদের নামে, জুম্মা মসজিদের নামে রেকর্ডেড জায়গা, 19 শতক জায়গা রেকর্ডেড, এবং আমরা 19 শতক জায়গায় ঘিরেছি। যদি 1 ফুট 2 ফুট যদি কম বেশি হয়ে যায়, পরবর্তীকালে যদি মেজারমেন্ট হয় আমরা সেটা সরিয়ে নেবো। আমরা আমাদের 19 শতকের মধ্যেই থাকতে চাই।
এখানে কি মসজিদ হবে?
হ্যাঁ, এখানে মসজিদ হবে, মসজিদ হবে ইনশাল্লাহ। এখানে
হিডকো ঠিক কি বলতে চাইছে? হিডকোর বক্তব্য
হিডকো একবার আমাদেরকে নিয়ে বসা হয়েছিল, যেখানে ফিরহাদ হাকিম সাহেবও ছিলেন। তো সেখান থেকে আমাদের বলা হয়েছিল যে আমাদের জমির পরিবর্তে জমি অন্য জায়গায় দেওয়া হবে। তো আমরা তো প্রথমে নিতে রাজি হচ্ছিলাম না, যে আমাদের যেখানে যে জমির মূল্য আমাদের এখানে 40-50 লাখ, আর আমাদেরকে যদি 8 লাখ 10 লাখ টাকা মূল্যের জমি দেওয়া হয়, তাহলে এর দুগুণ বা তিনগুণ জমি আমাদেরকে দিতে হবে। তো তারা সেই এতে প্রস্তাবে রাজি হয়নি, জমির পরিবর্তে জমি দেওয়ার জন্য রাজি হয়েছিল, কিন্তু সেখানে আমাদের মালিকানাধীন থাকবে না, মৌখিক একটা যে ওই জমিটা তোমরা নাও, ওইভাবে আমরা ওখানে কোনোদিনই যাব না। আমাদের যদি লিখিতভাবে একদম আমাদের ছাপনা জুম্মা মসজিদের নামে জমির পরিবর্তে সমপরিমাণ জমি যদি আমাদের এই অ্যাকশন এরিয়া 3-র মধ্যে দেওয়া হয়, তাহলে আমরা আলোচনা করে
এবং সেটা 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 এই এলাকার মধ্যেই দিতে হবে।
হ্যাঁ এই এলাকার মধ্যেই দিতে হবে। কারণ আমরা তো হিন্দু বেল্টে গিয়ে মসজিদ করে আমরা তো, কারণ আমরা মুসলিম ধর্মাবলম্বী মানুষ, কারণ আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা হিন্দুদের মধ্যে গিয়ে তাদের ধর্মকেও আমরা কি বলা যায় বিরক্ত বা উত্তক্ত করতে যাই না। আমরা আমাদের এলাকার মধ্যেই জমি চাই।